আমাদের আমি অ্যাজ এ রেল ব্লগার আমার সব দর্শক ট্রেনের, তারপরে একটা টাটা দিয়ে দেন। সালাম আলাইকুম। এই প্লেসটা হয়েছে জিগাতলা, আর আমি এখন আছি জিগাতলার সামনে, মানে ধানমন্ডি লেকের সামনে। তো আজকে ধানমন্ডি লেকের চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে মেলা হচ্ছে। চলেন ভিতরে গিয়ে দেখে আসছি মেলায় কি কি রয়েছে। মানে খুব ছোটখাটো ভাবে অ্যাজ এ রেল ব্লগার এখানে আমার লোডের কাজ না, আজকে কোনো ট্রেনের ভিডিও না, আজকে আমরা দেখবো ধানমন্ডি লেকে মেলার ভিডিও। চলেন। সামনে একটা ভাইয়া ওজন মাপার মেশিন নিয়ে দাঁড়িয়ে আছে, এটাতে ওজন মাপে। যদিও আমার ওজন অনেক কম এতে। সো নেক্সট এখন আমরা সামনের দিকে যাচ্ছি। সামনে এক আন্টি ফুল বিক্রি করছে আর বেলুন। আমরা সামনের দিকে যাচ্ছি। ল্যাম্পপোস্টের নিচে গোলাপ ফুল নিয়ে বসা একজন। এই হলো গোলাপ ফুল। যদিও আমি আমার মায়ের জন্য অলরেডি নিয়ে ফেলেছি। আর সামনে একজন ফুচকা বেলপুরি বিক্রি করছে। মেলার মেইন আকর্ষণ কিন্তু এই বেলপুরি আর ফুচকা, ছোট ফুচকা। সালাম আলাইকুম। আহ সামনে এ পাশে রয়েছে ওজন মাপার মেশিন, আর এ পাশে রয়েছে অর্নামেন্টস এর দোকান। ভাইয়া অর্নামেন্টস সেল করছে। যদিও আমি সিঙ্গেল, ধন্যবাদ। যদিও সিঙ্গেল সেজন্য অর্নামেন্টস মানে কাকে কিনে দিব, আর মাকে দিলে মা কখনো পরে না। Do nothing. এই লাল লাইটটা কিন্তু অনেক ভালো লাগে, এই লাল লাইট। একসময় এই লাল লাইটটা প্রায় সবখানেই ছিল। ইভেন আমি ছোটবেলায় স্ট্রিট ল্যাম্পেও দেখতাম এই লাল লাইট, এখন এটা নাই বললেই। আহ এই পাশে ভাইয়া বিভিন্ন দেয়াল পোস্টারের মতো, এটা বাদাম, আর এদিকে রয়েছে ফুল। ও একজন আমাকে হয়তোবা গ্রামের চাচাতো ভাই বললো, আর আমি নিজেকেও তো ট্রেনে উঠলে তাই বলি। আর এদিকে রয়েছে সম্ভবত মাঠা বা আপনার লাবাং, আর এই পাশে রয়েছে অর্নামেন্ট। একজন আপু বিক্রি করছে অর্নামেন্ট।
এই পাশে ফুল বিক্রি করছে, ফুল। এই পাশে বিপি বা হার্ট প্রেশার চেক। এদিকে রয়েছে আপনার ওজন মাপার যন্ত্র। আর এই পাশে রয়েছে রেড রোজ ফুলের দোকান, ফুলের দোকান সুন্দর। এটা অর্নামেন্টস এর দোকান। এই তো আহ এটা ঝালমুড়ি। আর এটা হচ্ছে অর্নামেন্টস। সামনে কর্ন মিন্স ভুট্টার দোকান, যেখানের মধ্যে আপনারা ভুট্টা খেতে পারবেন। বেশিরভাগই ফুলের দোকান উঠছে, যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। আমি আমার লাইফে ভ্যালেন্টাইন্স বলতে কিছুই নেই। এই যে এদিকে রয়েছে ওয়ালেট, ওয়ালেট আমার রুমে অলরেডি আছে। আর এই পাশে অর্নামেন্টস রয়েছে, অর্নামেন্ট সেল করছে, বেলুন। তারপর দিকে ফুল, এইখানে কেক রয়েছে, ফুল। এই যে বেলুন, ইফ লাইফে কাউকে পাইতাম তাহলে এরকম বেলুন পুরাটা কিনে দিতাম। ওই দিন একজন দেখি বেলুন কিনে দিছে, মানে পুরো ভর্তি। আর আমি ফুল নিয়েছি এখান থেকেই, এই দোকানটা থেকেই আমার মায়ের জন্য। I hope আমরা মেলাতে এন্ট্রি করছি। হ্যাঁ, আমরা মেলাতে এন্ট্রি করলাম। তো প্রথমে এই পাশে দেখি, ছোট ছোট করে দেখাই যেন বোঝা যায়। এই পাশে রয়েছে ওয়েফেলো, এই পাশে রয়েছে ফুচকা, মিন্স পানিপুরি যেটাকে বলে ভারতের মধ্যে। ওইদিকে হয়েছে পরান ঠান্ডা আইসক্রিম, যেটাকে বলা হয় আইস গোল্লা। আমরা এখন কিন্তু রবীন্দ্র সরোবরে আছি। তারপর এই পাশে এটা বোধহয় গরু বা চিকেন, বিফ বা মিট হবে একটা, সম্ভবত মাংস কষা। আমি এদিকে আর ফিরালাম না। সুন্দর ব্যবস্থা, ট্র্যাশ বিন দিয়েছে যেন ময়লা ফেলাতে পারে। আহ এই পাশে কি প্রতি gram zero point ninety nine পয়সা, অনেকটা বুফে স্টাইলে, যেটা নিবেন নিরানব্বই পয়সা করে, ওনারা গুনবে।
আর এই পাশে অনেক ধরনের পিঠা রয়েছে। বাংলাদেশ রেলওয়ে ট্রেনগুলোতে কেন এরকম পিঠা পাওয়া যায় না? অন্তত নাসিরাবাদ এক্সপ্রেসেও তো এরকম পাওয়া গেলে হতো। এত ট্রেনের ভিডিও বানায়, বাট কোথাও বাংলাদেশ রেলওয়েতে এখনো কোয়ালিটি মেনটেন করা ফুড আসেনি, মানে একটা মানসম্মত। এটা সম্ভবত জুসের দোকান প্লাস পিঠা, যেহেতু এটা একটা পিঠা উৎসব। কাঁচা আমের জুস একশো, তরমুজের জুস আশি, বেলের জুস ষাট, ষাট, লাচি সত্তর। আর এদিকে রয়েছে পিঠা, উপরে বেলুন। এখানে রয়েছে কেক, সরি এখানে চাপড়ি পাওয়া যায়, সাথে কচু শাক ফ্রি ষাট টাকা।
মানে সবার এই পিঠাগুলো সব মায়ের হাতের ছোঁয়া, নট মেশিনের। ওটা মেশিনও আছে আমার কাছে ভাই, ওটা পাঁচ মিনিট লাগে করতে, এটা লাগবে চার ঘন্টা লাগছে এই পিঠা বানাতে। হ্যাঁ, ওই মেশিনও আছে। হাঁসের মাংস চিকেন।
মায়ের প্রতি ভালোবাসা। আহ, আর আমার মা আমাকে দুই চোখে সহ্য করতে পারে না। আর এই পাশে রয়েছে অন্য একটু পরে আসবো পিঠা, বেশিরভাগই পিঠা দোকান। আর এই পাশে রয়েছে আপনার, এই প্রথম আমি প্লাস্টিকের দোকান পেলাম মেলায়। মিনস একটা গ্রাম্য পরিবেশ আসছে এদিকটাতে, রবীন্দ্র সরোবর। এদিকে অর্নামেন্টস থেকে অনেক কিছু রয়েছে। নাবিলা পিঠাঘর, নিশ্চয় কোনো উদ্যোক্তার, প্রত্যেকজনই উদ্যোক্তা। এখানের মধ্যে কি কি রয়েছে I want to C অথবা I need to C. এদিকে সালাম, এই পাশে এইগুলো রয়েছে। আমরা খাবো একটু পরে, সো খাওয়ারটা একটু পরে আসতেছি। আগে আপনাদেরকে মেলা ঘুরিয়ে দেখিয়ে শেষ করছি। যেহেতু আমি ফুড ব্লগার না, সো আমি কোনো খাওয়ার রিভিউ দিব না। ট্রেন ট্রেন ব্লগার হিসেবে এতক্ষণে ট্রেনে হলে কোন টাইপের খাবো। আমার তো ভাই এখন থাইল্যান্ডে, আর আরমান লক্ষ্মীপুর। এখানে পিঠা রয়েছে।
এলাকায় ওয়াজের কথা মনে পড়ে।
আসবো একটু এদিকে। ওইদিকে ভাপা পিঠা রয়েছে চেরির সাথে এই স্টলটাতে। ইফ আমি দেখাই আহ ভাপা পিঠার সাথে চেরি, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। এগুলো পিঠাঘর, ডেজার্ট জোন, এটা এখানে শুধুই ডেজার্ট। আপনারা যারা ডেজার্ট লাইক করেন ওরা এখানে আসতে পারেন। বিভিন্ন ধরনের কেক রয়েছে। আহ আমি কেকের পাগল, ট্রেনে এরকম কেক নিয়ে উঠি। আর তার মাঝখানে একটু হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে জানিয়ে আসি। ওয়েট, এই ঘুমে ভ্যালেন্টাইন্স ডে পরে জানাই। আমার বন্ধু বহুত দিন পর দেখা। এটা হয়েছে মৌসুমী নোয়াখালী পিঠাঘর, উনি আমাদের পাশেরই, আমরা ফেনী হলে উনি নোয়াখালী। এখানে I hope meat box আছে।
নোয়াখালী বিখ্যাত কি আছে? নোয়াখালী বিখ্যাত কিছু না থাকলে তো লাঙ্গুল হবো।
দুইজন নোয়াখালীর কি আলাপচারিতা সারছে। এখানে পাকোড়া দেখছে, এক প্লেট পাকোড়া পঞ্চাশ টাকা। বাংলাদেশের রেলওয়েতে হয় পাওয়া যায় না এরকম পাকোড়া, কক্সবাজার এক্সপ্রেসও তো পাওয়া গেলে হতো। এই পাশে রয়েছে বিভিন্ন ডেজার্ট মিষ্টি, এই মিষ্টি তো অনেক জোস। তারপর এই পাশে হচ্ছে মিঠে, ওরা অলওয়েজ গেম, সম্ভবত প্রাণ গ্রুপের মিঠাই, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই পাশে কিন্তু কনসার্ট চলবে, সো গান শুরু হওয়ার আগে আমাকে আমার ভিডিও স্টপ করতে হবে, নতুবা কপিরাইট আসবে। এদিকে হচ্ছে পিঠাঘর বরিশাল, ওইদিকে নোয়াখালীর স্টল দেখলাম, এদিকে বরিশালের। নোয়াখালী আর বরিশাল নিয়ে একটা নাটক বেরিয়েছিল নোয়াশাল, দেখেছিলেন নাকি জানি না। তারপর এটার নাম হচ্ছে তুর্কিতো। এখানে I hope তার ও মেক্সিকান স্টাইল সব পাবেন আপনারা। I wish ট্রেনে ওঠার সময় এরকম টাকো নিয়ে উঠতাম।
ওকে, আমাকে ক্যামেরা অনেক সামলে রাখতে হইতেছে, because এখানে অনেক আপু আছে, আর আমি চাই না বা আমি পছন্দ করি না যে আপুদেরকে দেখে, এটা আমার কোনো ইচ্ছা নেই। এটা ট্রেন হলে এতক্ষণে দেখাইতাম, ওইটা আশি কিলোমিটার ব্যাগে থাকবে। এই পাশে কি স্মোক বিস্কুট, মিন্স আপনি যখন খাবেন আপনার মুখ থেকে ধোঁয়া বাইর হবে অ্যাজ আ ভ্যাপের মতো। এটা সম্ভবত নাইট্রোজেন দিয়ে করে। এই যে অলরেডি ধোঁয়া বেরোচ্ছে ভাইয়ের মুখ থেকে। দেন এই পাশে রয়েছে পিঠাঘর। এই একটা পেলাম যেটা হয়েছে আপনার খেলনা থেকে শুরু করে সবকিছু উঠেছে। তারপর এখানে রয়েছে ছোটবেলা আমাদের শিশু পার্কের মতো। এটা কি মুন্ডি পিঠা house? Sorry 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 দেন দেন এটা হচ্ছে সাঙ্গু নদীর পার, মুন্ডি মিন্স পাহাড়িয়া স্টোর। এখানে ক্লিয়ারলি আসতে হবে, যেহেতু এটা আমার ফেভারিট। আমি সুচ্ছাস চাকমা। এখানে কিছু ভাজি করছে, পাকোড়া, পাকোড়া ভাজি করছে গরম গরম। আর এই পাশে রয়েছে নাগরদোলা। এই আর এই পাশে হবে কনসার্ট। সো আগে খাওয়া দাওয়া সারি, যেহেতু ফুড ব্লগার না, সো আমার খাওয়া রিভিউ দেওয়া আমার কাজ না। অ্যাজ আ ট্রেন ব্লগার ট্রেনের ভিডিও হলে এতক্ষণে ট্রেন নিয়ে সবকিছু দেখাতাম, তো একটু পরে আসতেছি। অ্যাজ আ রেল ব্লগার, যেহেতু পাহাড়ি এলাকায় খুব কম যাওয়া হয় বা কক্সবাজার যাওয়া হয়েছে, সো আমি আমার ফেভারিট স্টলটাতে আসলাম। আর এখন আমরা মুন্ডি খাবো। মিস করি, রাঙামাটি অনেকবার গিয়েছি, কাপ্তাইও গিয়েছি।
এটা কত করে? আমি তো জানি না, ওনারা বলতেছে ওনাদের কি নষ্ট হয়ে গেছে। আমাদের নিজেদের কম্বাইন্ড আছে, আমাদেরটা আমরা ইউজ করতেছি, ওনাদেরটা
এটা হলো মুন্ডি,
ওটা নাকি নষ্ট করে ফেলছে। কিছুক্ষণের মধ্যে এটা নষ্ট করা সম্ভব? আমাদের স্টলের জিনিসগুলো রাখছি ঠিক। না না, ওখানে ছিল, এগুলো সব আমাদের, আমাদেরটা আমাদের কাছে।
এটা হচ্ছে বিন্নি চালের পিঠা, এটা পাহাড়ি একটা রাইস, সাথে মিঠা মিষ্টি রাইস।
তাহলে আপনি বলেন ওটা কি ভাঙে? দিচ্ছি না।
কি বলছে?
এখানের মধ্যে পিঠা বানাচ্ছে।
আন্টি আমার একটা পিঠা।
জি।
কলা পাতার এটা কত করে?
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা একটা মুন্ডি। হ্যাঁ হ্যাঁ একটা মুন্ডি। মুন্ডি কত করে আজকে এটা? পঞ্চাশ টাকাটা নাই?
একশো করে।
ওই বেলাতে তো পঞ্চাশ টাকাটা খাইছি।
ওটা নর্মালটা ছিল, আজকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে স্পেশালটা বানাইছি। এটা চিকেন আছে, আপনার সাথে ডিমটা অ্যাড করা।
আমার একটা মুন্ডি।
এই যে এখানে ভাইয়া
আমার একটা। আপু, আমাদের আমি অ্যাজ এ রেল ব্লগার আমার সব দর্শক ট্রেনের, তারপরে একটা টাটা দিয়ে দেন। Thank you. এই একটা স্টলে দেখালাম, আর দেখাবো না। সো আমি আমার ফেভারিট জিনিস পাই গেছি, that's enough for me. ট্রেনের মধ্যে দিয়ে এই জিনিসটা পাইলে আমি খুশি হইতাম। মুন্ডি আপনারা কয় পিস ডিম দিয়েছে দেখেছেন, ঝাল এভরিথিং। সো বাকিটা এখন কিছু আর বলার নেই, এখন জাস্ট আমি এখন খাবো। সো আগে কোনো একটা ফ্রি স্থানে, মানে যেখানে ফ্রি সেখানে আমি যেয়ে নিই। আল্লাহ হাফেজ। আহ এখন একটা বোধহয় গজল কিংবা নাচ পরিবেশন হচ্ছে, জানি না। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমি এখন রবীন্দ্র সরোবরে বসে মুন্ডিটা খেলাম, এক কথা অসাধারণ। আহ এই একশো টাকা খরচ করছি যে আমার কাছে লাগতেছে না এটা খরচ হয়েছে, সার্থক। তো যাই হোক, এখান থেকে বিদায় নেওয়ার সময় এখন একটা বসে বসে পান চিবাবো আর তারপর দিকে বাসার দিকে যাব। ভালো থাকবেন সবাই, ইবাদত করবেন, খাওয়া দাওয়া করবেন, পড়ালেখা করবেন, বাবা মাকে ভালোবাসবেন, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। ধানমন্ডির মেলা থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।
সবার লাগে পারলো, এটা লাগে পারলো।